হাই, abosorer kaje আমি বর্ণালী। আজকে বানাবো niramish chal potol. প্রথমে পটল ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে এইভাবে কেটে নিয়েছি। আর টমেটো কেটে রেখেছি। আর এখানে আধ ঘন্টা আগে থেকে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি। চালটা জল ঝাড়তে দিয়ে দিলাম। কড়াই গরম বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো কেটে রাখা পটল। আমি পটলগুলোকে এরকম বড় বড় করে কেটেছি, খুব ছোট ছোট করে কাটলে ভালো খেতে লাগে না, তাই এরকম বড় বড় করে কেটে নিয়েছি। অনেকে গোটা রান্না করে এরকম, সেটারও বেশ ভালো স্বাদ হয়। এবার পটলগুলোকে লাল লাল করে দু পিঠ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। আমি খুব বেশি লাল লাল করিনি, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। লবণ দেওয়ার টাইমটা আমি স্কিপ করে গেছি। এবার একটা বাটিতে পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দিয়ে এটাকে একটু গুলে রেখে দিলাম, ব্যাস। এরপর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। এবার টমেটোটাকে ভেজে নেব দু পিঠ উল্টে পাল্টে। বেশ একটু নরম হয়ে গেলে নামিয়ে নেব। টমেটোগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এরপর পটল ভাজার তেলে, টমেটো ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা গলে গেছে, এখন দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ আর এলাচ। ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা বাটা। নেড়ে ছেড়ে আদাটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম গুলে রাখা মশলাটা। এবার মশলাটা একটু রান্না করে নিতে হবে। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে, এখন দিয়ে দিলাম এক চামচ চিনি। যেহেতু পোলাওয়ের চাল দিয়ে রান্না হবে, দারুণ টেস্ট হবে। এবার ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। এই চালের পোলাও খুব সুন্দর খেতে হয় আর চাল পটলেরও দারুণ টেস্ট হয়। এবার খুব ভালো করে মশলার সাথে পটল চাল একদম ভালো করে কষিয়ে নিতে হবে, যেন খুব ভালোভাবে মিশে যায়। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। দেখুন কেমন ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে, চালের জলটা শুকিয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার লবণ দেওয়ার পর আরও একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিলাম উপর থেকে ভেজে রাখা টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। ঢেকে দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করে নেব। পনেরো থেকে কুড়ি মিনিট পর দেখুন জল কমে গেছে আর চালটাও সেদ্ধ হয়ে গেছে। খেয়াল রাখতে হবে চালটা যেন একেবারে গলে না যায়। চাল সেদ্ধ হয়ে গেলেই বুঝে নিতে হবে যে এটা তৈরি হয়ে গেছে। সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা এবারে হাই করে দিয়ে জলটা শুকিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে niramish chal potol. আমি ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও এক চামচ ঘি দিয়ে নামিয়ে নিতে পারেন। দেখুন দারুণ দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।